আমার জীবনে আমার এই চ্যানেলে মানে প্রায় তো আট বছর হতে যাচ্ছে চ্যানেল হয়েছে, কত লাইভ কত প্রশ্ন উত্তর কোনো শেষ নেই। সবাই ছোটোর থেকেই বড় হয়, তো আমার এই ছোটোর থেকে এই জায়গায় আসতে না জানি কত রকম লোকের সাথে দেখা হয়েছে আর কত রকম লোকের সাথে কত কি হয়ে গেছে। এর মধ্যেই এই মন্ত্রচোর ব্যাপারটা, মানে মন্ত্র চুরি নিয়ে ব্যাপারটা তো বহু হয়েছে, প্রায় লিঙ্ক আসে বাংলাদেশের লোকের তো প্রায়ই কপি হয় আমার চ্যানেল থেকে, বাংলাদেশের লোকেরা করেন। তো দেখুন, আমি নিজের কাজে নিজে ব্যস্ত, তাই অন্যের চ্যানেলের ভিডিও দেখার আমার সময় নেই। যতটুকু গুরুদেবরা দেন ততটুকুই পাই, ততটুকুই আপনাদেরকে দিই, আপনাদের প্রশ্নের উপর ভিডিও বানাই। তো এই চুরি ব্যাপারটা না প্রায় কেউ না কেউ লিঙ্ক পাঠায় যে দাদা দেখুন আপনার কপি হয়েছে, আপনার চুরি করা হয়েছে। আমার তো ভাই এত চ্যানেল যে লাখ লাখ চ্যানেল তৈরি হয়েছে, কোন চ্যানেলের কী নাম, কে কার মালিক, কে কোন শাস্ত্রী, কোনো সময় নেই জানারও এবং দেখারও সময় নেই। এটাকে অহংকার বলবেন না, আমার সময়টাই নেই। অমুকজন বলে অমুক শাস্ত্রীর কাছে এত টাকা গেছে তত গেছে, আমি চিনিই না তাদেরকে ভাই। আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত, তো লোকের চ্যানেল দেখতে হবে কেন? আর এমনটাও নয় যে বিরাট কিছু শিখে গেছি যে আমার কাউকে প্রয়োজন নেই। এর জন্য আমার উপরে কেউ আছেন যিনি আমাকে আমার বিপদে সাহায্য করেন, যেমনটা আমি আপনাদেরকে করি। মন্ত্রচোর পর্ব পাঁচ কেন বলা হচ্ছে? দেখুন, মন্ত্র চুরি নিয়ে তো অনেক ভিডিও করেছি, কিন্তু অনেক রকম মানুষ দেখেছি ভাই যারা স্বীকার করে না, আমি জানতাম না যে আপনার চ্যানেলটা আগে দেওয়া হয়েছে, আমি অন্য কোথার থেকেও পেয়েছিলাম, আমি ডিলিট করে দিচ্ছি, অনেকেই করে দিয়েছেন। কিন্তু এই যে একজন ব্যক্তি যার লিঙ্ক আমি কাল রাত্রে পেয়েছিলাম, দেখার সময় হয়নি, আজকে দেখি, আমি সেটা গ্রুপে শেয়ার করি আমার, আজকে গ্রুপেই দেখি অনেকগুলো লিঙ্ক আছে যে দেখুন ইনি খালি একটা নয় অনেকগুলোই কপি করেছেন। আমি ফোন করি যে বলে ঠিক আছে আমার জানা ছিল না, এরকম একটা কথা বলালাম, তাহলে ঠিক আছে আপনি ভিডিওগুলো ম্যাচ করুন, আমার চ্যানেলে দেখুন, আপনি আমি ছ বছর সাত বছর আগে যে ভিডিও দিচ্ছি সেটা আপনি এখন দিচ্ছেন। উনি বললেন দেখছি।
হ্যাঁ, কে?
Natural power channel থেকে বলছি।
হ্যাঁ, কী জন্য?
আপনি কপি করছেন একেবারে সবগুলোই করে দিলেন।
কপি? কোনটা কপি?
দেখতে গেলে আমার কাছে যে লিঙ্কগুলো এসছে পাঁচ ছটা এসছে, নড়া ঘোরানো, নখ দর্পণ, কোলা ভারণ, মিষ্টি পড়া, গুড় গুড় পড়া, সবই তো আমার চ্যানেল থেকে নেওয়া।
হ্যাঁ, তো কপিটা তো, হ্যাঁ, তো আমরা তো ভাবছিলাম যে আপনি কপি করেছেন আমাদের।
কারণটা কি জানতে পারি? কে কত তারিখে দিয়েছে তাহলে দেখুন কে আগে দিয়েছে ইউটিউবে। আমি দিয়েছি যেটা চার বছর আগে, সেটা আপনি এখন দিয়ে যদি বলেন আমি কপি করছি, কেন ভাই? আপনি আপনার গুরুদেবের থেকে নিয়ে দিন না, আমার থেকে চ্যানেল থেকে নেওয়ার কারণটা কি?
না না, কপি তো আপনার চ্যানেল থেকে তো দেখে কোনো কিছু করা হয়নি, আমার চ্যানেলটা তো জানি না।
তাহলে আপনি কেন টার্গেট করে করে আমার চ্যানেলগুলোই দিচ্ছেন? আমি কি লিঙ্ক পাঠিয়ে আপনাকে দেখাবো যে কত বছর আগে আপনি যেগুলো দিচ্ছেন এগুলো আমি কয়েক বছর আগে দিয়ে দিচ্ছি ইউটিউবে, সেম টু সেম একদম। আপনার ওস্তাদ গুরুজির থেকে আপনি নতুন কিছু দিন না।
আচ্ছা ঠিক আছে, দেখছি আপনি কোন চ্যানেল থেকে।
আপনাকে কি আমি লিঙ্কগুলো পাঠিয়ে দেখাবো যেগুলো আপনি দিয়েছেন সেগুলো আমি কত বছর আগে দিয়েছি, হুবহু আপনি বলছেন?
ঠিক আছে ঠিক আছে, আপনি ওটা পাঠান, তারপরে আমি দেখছি, ঠিক আছে?
আপনি সত্যিই জানেন না? আপনি অন্য কোথার থেকে পেয়েছেন এগুলো?
এই মায়ের দুকুল ঝুটুন কেস, গুড়গুড়াত্তা, গুড়গুড়ান্না উন্মাত্তা, নখদর্পণ, নড়াগুণ, সরাভরণ, চণ্ডীভরণ, এগুলো কি আপনার আপনি আমার চ্যানেল থেকে দেখেননি, অন্য কোথা থেকে পেয়েছেন?
হ্যাঁ। না না, আমি আপনার চ্যানেল থেকে দেখিনি, ওই জন্যই তো বলছি।
আচ্ছা, তাহলে কোথা থেকে পেয়েছেন বলুন, কোন জায়গা থেকে পেয়েছেন এগুলো?
ওই ওইটা মানে ওর যে আমার বন্ধু বলে আর কি, তার গুরুদেবের কাছ থেকে পেয়েছি।
আপনার গুরুদেবের বাড়ি কোথায়? মানে ওনার নাম কি? উনি কি মেদিনীপুরের? মানে আমার যিনি ওস্তাদ উনি নাকি? নাম কি বলুন?
না, ওর গুরুদেবের নামটা আমি জানি না, মানে ওর নামও এমনি শিবু ধরুন যেটা বলে ওই, কিন্তু ওর গুরুদেবের নামটা কিন্তু আমি জানি না, বুঝলেন তো?
শিবু। আমি আপনাকে লিঙ্ক পাঠাচ্ছি খুঁজে খুঁজে, আপনি দেখুন, আপনি কপি হচ্ছে না।
আচ্ছা ঠিক
সবাই মিলে আমাকে বলছে গুরুদেব কিছু বলুন, তাই কি করবো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি পাঠান, দেখি আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, আপনাকে দিচ্ছি আমি।
হয়ে গেল, ফোন রেখে দিল। কিছুক্ষণ পর ফোন আসে, বলে কনফারেন্সে নিচ্ছি সেই দাদাটাকে, আমি চ্যানেল চালাই না, আমি তার ভাই হই। আমি বলি, ও বাবা, তাহলে ইনি যার সাথে আমি কথা বললাম উনি তাহলে ভিডিও করেননি, তাহলে আরেকজন আছে, তাহলে উনি হয়তো ভালোভাবে কথা বলবেন। তো প্রথম যে কলটা ছিল সেই কলটা আমি রেকর্ড করতে পারিনি, কেননা এখন যে গুগল ডাইলার, এই ডাইলারে কনফারেন্স কল তো রেকর্ড হয় না, আর যদিও নর্মাল কল রেকর্ড হয় সেটা বোঝা যায়, অ্যানাউন্স হয়ে যায়। তো প্রথম কলটা আমি কেটে দিই, দ্বিতীয় কলটা আমি কোনোভাবে রেকর্ড করতে পারি। তো উনি, আমি বলি যে দাদা দেখুন, ছ বছর আগে যে ভিডিও আমি দিয়েছি সেটা আপনি এখন দিয়েছেন, হ্যাঁ মানছি আপনি কোথার থেকে পেয়েছেন, মন্ত্র তো নিজে তৈরি করা যাবে না, কোথার থেকে পেয়েছেন, কিন্তু আপনি হয়তো জানতেন না যে এটা অনেক আগে আমি দিয়ে দিয়েছি, তাই হয়তো দিয়েছেন, ডিলিট করে দিন। কিন্তু ওনার বক্তব্য আলাদা। উনি প্রথমে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী এসব মন্ত্র বলছেন। আমি দেখুন সর্বজনীন মন্ত্র সবাই জানে, আমাকে কথাই বলতে দিচ্ছে না। মানে আমি যে কোনো কথা বলবো, আমাকে তুই দিয়ে গালাগাল প্রথমে শুরু হয়েছিল, প্রথম কলটা নিতে পারিনি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ভিডিও আমি কবে দিয়েছি আর তার কপি হুবহু এই ছেলে কবে করেছে। প্রথমে আপনি দিয়ে কথা বলি, তারপর তুই তুকারি শুরু করে, আমি তাও ভদ্রভাবে কথা বলি। তারপর বলে আমার কতটুকু বয়স, কতটুকু জানি, কত বছর, প্রথমে ফোন করে কত বছর কাজ করি আমি, কত বছর কাজ করছি। আমি বলি যে আমি সাত আট বছর কাজ করছি, আমি সাতাশ বছর কাজ করছি। হ্যাঁ তার আমি দেখুন দাদা, আপনি কত বছর কাজ করছেন, আপনার গুরুদেবকে কত এক্সপিরিয়েন্স আমার জানা দরকার নেই, কিন্তু আপনার গুরু আপনাকে যে বিদ্যা দেন, আমার গুরু আমাকে বিদ্যা দেন, যদি অনেকেই বলেন যে আপনার মন্ত্রের সাথে আমার গুরুদেবের মন্ত্রের মিল আছে, কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট তো হবে না যে গুড়গুড়াত্মা, গুড়গুড়ের নাম উন্মাত্তা, গুড়গুড়া খায় উমুক্তকে পাগল করে রাখি তাকে, একদম সেম টু সেম জাড়াশ্বর মিদ্যার গুরুদেব তুমি পেলে কোথায়, আপনি পেলেন কোথায়? সেই একই কথা, সে খালি এই সেই প্রেমানন্দ জি মহারাজজির এত জ্ঞান নেই মনে হয়, যিনি উনি এমন হয় বলছেন যেটা সর্ব জ্ঞান নেই। আমি দাদা আপনার জ্ঞান নেওয়ার আমার কোনো দরকার নেই, আপনি বলুন চুরি করেছেন কিনা। আমাকে তুই তো করে দিয়ে বলছে তুই আমার চ্যানেল থেকে চুরি করেছিস। আমি সাত ছ বছর ছ বছর সাত বছর আগে যে ভিডিও দিয়েছি সেটা এখন এবছর সে দিয়ে বলছে আমি নাকি তার চ্যানেল থেকে চুরি করেছি। ওই জন্য প্রথমে বললাম দুনিয়ায় অনেক আনাড়ি দেখেছি, আমার এই জীবনে অনেক মন্ত্রচোর দেখেছি, এরকম আনাড়ি দেখিনি। আপনাদেরকে আমি প্রুফ দেখে দিচ্ছি কবে কোন ভিডিও কপি হয়েছে, আমি কবে দিয়েছি, তার চ্যানেলে কবে এসছে, হুবহু হয়েছে কিনা, সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি।
নড়াটার উপর কীভাবে প্রয়োগ করবেন সেটা বলছি। তো মন্ত্রটা প্রথমে শুনে নিন ভালোভাবে মন দিয়ে।
দেখুন এই ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে পাঁচ মাস আগে, চব্বিশশো জন দেখেছে। তারপরে আমারটা দেখাচ্ছি কদিন আগে আমি দিয়েছি, মন্ত্রটা দেখে নিন।
মন্ত্রটা হচ্ছে যে সরাভরণ, চণ্ডীভরণ, সুতাভরণ, ঘুরন ভরণ। আরেকবার শুনুন।
সরাভরণ চণ্ডীভরণ সুতাভরণ ঘুরণ কারাকা ঈশ্বর মতো শিক্ষক শিক্ষক শিক্ষক।
স্বর্গীয় বাবাজি, মানে স্বর্গীয় গুরুদেব অভিরাম বাবাজি মারা যাওয়ার আগে, মানে করোনা কালের কথা, তার কত বছর আগে আমাকে দিয়ে গেছে এই মন্ত্র, আর কেউ জানে না। মানে যদিও জানে নোড়া ঘোরানোর মন্ত্র, অন্য কিছু জানে, এইটা জানে না। আমার চ্যানেলে এবারে দেখাচ্ছি, আমি কদিন আগে আপলোড করেছি। এবারে দেখুন, এবারে যে আমার চ্যানেলে দেখুন, ছ বছর আগে, ছ বছর আগে আমি দিয়েছি। সাউন্ডটা কমাই।
এই ভবিষ্যৎ গণনা বা এই ম্যাজিকটির মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে সরাভরণ চণ্ডীভরণ সুতাভরণ ঘুরন ভরণ, কারাজ্ঞায় ঈশ্বর মহাদেবের আজ্ঞায়, শীঘ্র ঘুর শীঘ্র ঘুর শীঘ্র ঘুর।
আবার উনি আমাকে বলছেন যে আমি নাকি ওনার থেকে চুরি করেছি, ভদ্রলোক। এবার এটা দেখুন, দু মাস আগে, দু মাস আগে হয়েছে ভিডিওটা দেওয়া, কুলা ঘোরানো।
তো মন্ত্রটা হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনাকে, স্ক্রিনে আপনি দেখতে পাবেন মন্ত্রটা কি মন্ত্র। তো মন্ত্রটা প্রথমে আপনাকে মুখস্থ করতে হবে। মন্ত্রটা যখন আপনি মুখস্থ করে নেবেন,
না, আমি বলে দিচ্ছি, মায়ের দুই দুকুল ঝুটুন কেস আমি করব সর্বদেশ, ওম রঙে যে করে খা ডানা খায় তো ডাইনা ঘুর, রোগ হয়তো বায়াগুর, কার আগে ওং কাহরি কামাখ্যা মা কালীর আগে ওং হিং ত্রিং কালী সোহা। ওটা ওং হ্রিং মানে হিং ক্রিং করে দিয়েছেন। যাই হোক, এবারে আমার চ্যানেলে দেখুন, চার বছর আগে আমি এটা দিয়েছি, যেটা সেই দু মাস আগে দিয়েছে। হ্যাঁ, এই যে
মা কালীর আজ্ঞায় ওম হ্রিং ত্রিং কালী সোহা। মন্ত্রটি আমি আবারও বলছি, মায়ের দুকুল ঝুটুন কেশ আমি ঘুরি সর্বদেশ। আমার
মানে আমি নাকি তার চ্যানেল থেকে চুরি করেছি, সে তবে দু মাস দিয়েছে, আমি চুরি করেছি চার বছর আগে, মানে স্বপ্নে স্বপ্নে। এবারে যে কপিটা দেখাবো সেটা তোমার মানে অবাক হওয়ার ব্যাপার। মানে আমি কিছুদিন আগে হাত চালান হাত চালান বহুদিন আগে দিয়েছি, ওটা নকশা দিয়েছিলাম যে নকশা দিলে টানে তুলা রাশি পরীক্ষা, সেটা তো উনি চুরি করেছেনই। আর যখন আমি সেই অনেক বছর আগে, সাত আট বছর আগে, মানে বিয়ে করিনি তখনের কথা, সাত আট বছর কি দশ বছর আগের কথা, মানে ঠিকঠাক মানে শরীর আর তখন ঠিকঠাক ওই মোটা হয়নি, মানে ওই একান্ন বাহান্ন কেজি, মানে সাইকেল নিয়ে ছুটে ছুটে যেতাম শ্যামলদার কাছে শিখতে। তেলের উপর ওং ব্রহ্মভূমি মা, নখের উপর বলতে হবে মহাদেবী কালিকা সত্তরে চলিয়ায়, কিঙ্কিনি ঝুনঝুনি বাজারাঙা পাই শ্বেত পর্বতে চলিয়ায়, আইরে রাজা সৌভট্ট রায়, সেই নখ দর্পণ। একটা ভিডিওতে উনি হাত চালানটাও হড়কেছেন, আবার শ্যামলদার যে বিদ্যাটা বহু বছর আগে আমার ইউটিউবে দিয়েছি সেটাও কপি করেছেন। মানে জোর গলায় বলছেন নাকি আমি তার থেকে চুরি করেছি, চোরের মায়ের বড় গলা। এইটা হচ্ছে এক মাস আগের ভিডিও, বলছে যে একটা কালো পেন নিয়ে একটা খাতার উপর আঁকতে হবে।
ওই যন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা
এইটা
দেখে নিতে পারবেন যন্ত্রটা।
আমি এটা আমার চ্যানেলে কবে দিয়েছি দেখাচ্ছি।
তো ওই যন্ত্রটা আপনি প্রথমে যে কোনো মাটির ওপর নামাবেন,
তারপরে দেখবেন এই যে ওম ব্রহ্মহিমা তেলের উপর পড়তে হয়, আর এই মহাদেবী কালিকা সত্তরে চলিয়ে যেটা বলছিলাম, এই যে
ওইটা ওর মাথার ওপর ফু দিলে একশো একবার একশো আটবার, খুব বেশি যদি খুব ভারী রাশি হয় তো সে দেখতে পাবে।
কিঙ্কিনি ঝুনঝুনি বাজারাঙা পায় শ্বেত পর্বত চলিয়া এর রাজা সৌভট্ট রায়। মানে এটা হচ্ছে এক মাস আগে আপলোড হয়েছে, উনি যদি আমার আগে জানতেন আগে দিতে পারতেন, তাই না? এবার আমারটা দেখাচ্ছি। এবার দেখুন, এটা আমি এক বছর আগে দিয়েছি,
এসব মানেন কি না মানেন, বা আপনার বাড়ির কোনো ব্যক্তি যিনি এসব মানেন না, সেই ব্যক্তিও যদি তুলা রাশির হয়, আপনি এই নকশাটি ভালো করে এঁকে দেবেন। নকশাটি যেহেতু আরবি তাই উল্টো করে আঁকবেন।
জিনিসটা খুবই সোজা।
না এইভাবে দেখিয়েছি। এবার নখদর্পণটা দেখাচ্ছি।
আমি বলছি ডান দিক থেকে বাঁ দিকে, তো এই তো।
তো হাত পা মুছে ভক্ত চৈতন্য কারিণী
এটা তুলসী প্রণাম, মূল মন্ত্র ব্রহ্মময়ী মাটা পার করিয়ে মহাদেবী কালিকা সত্তরে চলে যেখানে দিয়েছিলাম, এই তো ওম ব্রহ্মময়ী মা, এই যে এটা আমার ছ বছর আগের ভিডিও,
আপনাদেরকে এই নখদর্পণ করার মন্ত্রটি বলবো।
এক মাস আগে দিয়ে বলছে তার থেকে নাকি আমি চুরি করেছি।
মন্ত্রটি হচ্ছে মহাদেবী কালিকা সত্তরে চলিয়াই কিঙ্কিনি ঝুনঝুনু বাজে রাঙা পাই শ্বেত পর্বতে চলিয়াই আয়ের রাজা সৌভট্ট রায়।
এ কিঙ্কিনি ঝুনঝুনু বাজরাঙা পাই শ্বেত পর্বতে চলিয়া আর সবট রাই,
মন্ত্রটি আমি আবারও বলছি, মহাদেবী কালিকা সত্তরে চলি
আরও আছে। এবার এটা দেখুন পাঁচ মাস আগে, মানে এটাও সেই তখন আমি একদম বাচ্চা, মানে সাইকেল নিয়ে ঘুরি। ঝাড়েশ্বর মিদ্যা গুরুদেবের থেকে বলেছিলাম যে দেখাশোনা এলে কি করে সামনের লোকগুলো রাজি হয়, তার জন্য মিষ্টি পড়াটা আমাকে দিয়েছিল, যেটা গুড় পোড়া বলে, কিন্তু এটা চিনির উপরও করা যায়। প্রথমে এনারটা দেখাই ভদ্রলোকের, মানে চোরের,
যে মন্ত্রটা দেওয়া আছে সেই মন্ত্রটা আপনি পড়লে।
গুড়গুড়াত্তা গুড়গুড়া উন্মাত্তা, এই তো এই গুড় পোড়া খাই অমুক থেকে পাগল করে রাখি তাকে। দেখবে এবার আমারটা দেখাবো। এই ভিডিওটা আমার ছ বছর আগের, তারটা এক বছর না কয়েক মাস দেখলাম, খেয়াল নেই। এই যে
হচ্ছে গুড়গুড়াত্তা গুড়গুড়ের নাম উন্মাত্তা, এই গুড়পোড়া খাওয়ায় অমুককে।
মানে চোরের একটা লিমিট থাকে, নিজে চুরি করেছে কোথায় স্বীকার করবে যে দাদা আমি জানতাম না আপনার চ্যানেল থেকে আমি অন্য কোথার থেকে পেয়েছি। এটা পাক্কা দেখা যাচ্ছে অন্য কোথার থেকেও পাইনি কিছু না, ডাইরেক্ট আমার থেকে তুলেছে, ভাবছি আমি লক্ষ্য করবো না। তার উপর বড় বড় কথা, রেকর্ডিংটা শোনাচ্ছি, এবার আপনারাই বলবেন কী করা উচিত। আপনি তাহলে বলতে চাইছেন আপনার চ্যানেল থেকে আমি চুরি করেছি?
হ্যালো, শুনুন, হ্যাঁ আমার চ্যানেল থেকে আমি নই, কথাটা প্রথমে ভালোভাবে শুনুন আমি কি বলছি।
একটা ভিডিও একটা একটা ভিডিও আমি ছ বছর, আমি খারাপ কথাটা কি বলেছি?
আরে কথাটা ভালো,
তুমি আমাকে তুই তুকারি দিয়ে যাই তাই গাল দিচ্ছ, আমি খারাপ কথাটা কি বলেছি?
কথাটা শুনতে হবে তো। কি গাল দিচ্ছি মানে? ওটা তুই রেকর্ডিং করে শোনাবি নাকি ওই চ্যানেলে? ওই ওইরকম ওই মানে এই স্টিকটা মানে দর্শকদেরকে শোনাবি নাকি?
কোথাও কিছু শোনাবো না, আমি জানতে চাইছি কি।
না না, আমার কথাগুলো রেকর্ডিং করে শোনাবি, দর্শকরা বোকা নাকি যে তোর কথাগুলো বিশ্বাস করে নেবে?
আরে ভাই আমার আইলে যে ভিডিও আমি ছ বছর আগে দিয়েছি সেটা তুমি এখন দিয়ে বলবে তোমার কাছে?
না না, তুই যে রেকর্ডিংটা করছিস নিয়ে ওইরকম স্টিক চালাবি যে আমার রেকর্ডিংটা তোর চ্যানেলে চালাবি না, চালিয়ে লোককে বলবি যে হ্যাঁ এরকম বইটা, তুই ভাবিস না যেটা ওই নর্মাল কেউ কাজ না জানা লোকের সাথে কথা বলছিস তুই।
হ্যাঁ, আরে আমি কাজ জানা না জানা কথা বলবো কেন? যে চ্যানেলে আমি ছ বছর আগে একটা ভিডিও দিয়েছি,
না না, একটা কথা মানে এই যে একদম সেই অ আ ক খ যারা তন্ত্রের অ আ ক খ শেখে না, বাচ্চা ছেলে যারা তন্ত্র প্রথম শিখছে তাদের মতো কথাবার্তা হচ্ছে।
আচ্ছা আমি ওইভাবে আমি ওইসব বলতে যাবো কেন, জানতে যাবো কেন? আমি কি শিক্ষাগত যোগ্যতা কার কত জানতে চাইছি?
না না, মন্ত্র কারো বাবা নাকি? মন্ত্রটা কারো ফিক্সড হয়, পার্সোনাল হয়।
আরে হোক না, যে মন্ত্র আমি চ্যানেলে দিয়ে দিয়েছি ছ বছর আগে সেটা তুমি এখন দিয়ে বলবে তোমার, আর তুমি বলছো আমি তোমার চুরি করেছি।
তাহলে পাঁচ পাঁচ সাড়ে পাঁচ হাজার বছর আগে গীতার মন্ত্র দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ, সেই মন্ত্রটা যদি কেউ চ্যানেলে দেয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি দোষ করলো?
আরে তুমি গীতার মন্ত্র প্রচার করো না, হাজার চ্যানেল আছে, তুমি তো প্রেমানন্দ মহারাজ নয় যে গীতা শ্লোক বলবে।
না না, তুইও তো বিরাট বড় মানে তারা তান্ত্রিক যে তুই তোর মন্ত্র দিয়ে দিবি।
আমি কই আমি বলছি বড়, তুমি তুমি চুরি করেছো, তুমি নিজে স্বীকার করো।
হ্যাঁ, না না, চুরি তুই করেছিস।
আমি তোমার চ্যানেলে আমি যেটা ছ বছর আগে দিয়েছি সেটা তোমার চ্যানেল তুমি এখন দিয়ে বলছো আমি চুরি করেছি।
না না, আমি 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 তো আমি তোকে বলছি কিভাবে চুরি করেছিস, মানে আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুই
আবার তুই যে বিদ্যা ঝাড়েশ্বর বিদ্যা দিয়েছে সেটা কেউ জানে না আমার গ্রুপের লোক ছাড়া, সেটা তুমি তোমার চ্যানেলে দিয়ে বলছো আমি তোমার চ্যানেল দিয়ে চুরি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদ্যা বিদ্যা পার্সোনালি হয়, বিদ্যা মানে কেউ জানে না, মানে গুরুমুখী বিদ্যাগুলো ওরকম হয়, মানে তোর পার্সোনাল।
হ্যাঁ, গুরুদের কাছ থেকে তো পেয়েছি। তা তোমার গুরু আমার গুরুর কাছ থেকে তুমি এসছিলে আগে কখনো? পঁচিশ বছর আগে এসছিলে? তুমি চেনো?
হ্যাঁ, পঁচিশ বছর আগে আমি এসেছিলাম তোর তুই মানে না না, তুই কি জানিস মানে তুই আমার সম্বন্ধে কি জানিস প্রথমে সেটা
হ্যাঁ, নাম বলো তো গুরুদেবের পুরা।
আমি তোমার সম্পর্কে জানতে চাই না, তুমি চুরি করেছো সেটা স্বীকার করো।
বল। না না, তুই চুরি করছিস সেটা স্বীকার কর যে আমার মন্ত্রটা চুরি করছিস।
আলে আমি ছ বছর আগে যদি আমি চুরি করতাম তাহলে আমার আগে ইউটিউবে তুমি ভিডিওটা দাওনি কেন?
ইউটিউবে ভিডিও তার আগে ইউটিউবে না না তোর চ্যানেলটাতে আগে ভিডিও যে না না পরবর্তীকালে যে মন্ত্রগুলো আসবে সেই মন্ত্রগুলো চুরি হচ্ছে।
তুমি যদি আমার আগে শিখে থাকো, আমি যদি তোমার থেকে চুরি করি,
আচ্ছা, এই হচ্ছে তোর বক্তব্য তো?
আমার যদি একটা একটা মন্ত্র তুমি দেখাতে পারো।
ব্যাপার না, তোর আমার আমার মন্ত্র কারোর বাবার নয়, আমার আমার করিস না, এখানেই তো বোকার মতো কথাবার্তা বলছিস।
না না মন্ত্র, আরে এত তো ইউটিউব চ্যানেল আছে, কেউ কারোরটা কপি করেছে? তুমি কপি করলে, হুবহু কপি করলে, দিয়ে এখন বলছো তোমার চ্যানেল থেকে আমি নিয়েছি।
হ্যাঁ,
আরে ভাই, চেনা নিজেদের লাইনের লোকের সাথে ভদ্রভাবে কথা বলা শেখো।
না না না, লাইনের লোক মানে
ও আ কখো শিখেছি না আমি কদ্দূর শিখেছি আমার জানার দরকার নেই।
আমার ভালোবাসা, লাইনের লোক মানে এই কথা কি বলছিস?
লাইনের লোক মানে তুমি কি তাহলে অন্য লাইনে কাজ করো?
না না না, লাইনের লোক মানে কি কথা?
একই লাইনের লোক মানে কি? তো তুমিও লাইন ইউটিউবে কাজ করছো, আমিও করছি।
ব্যবসা করিস নাকি লাইনের লোক?
হ্যাঁ লাইনের লোকই তো, ইউটিউবে কাজ করছো তুমি, আমি করছি, লাইনের নয়।
না না, ইউটিউবে কাজ করছি মানে ইউটিউবে এরকম একটা ব্যবসা নেই আমার তোর মতো যে পয়সা নেবো লোকের কাছ থেকে, পয়সা নিয়ে কাজ করবো না।
আবার তুই আবার তুই তুকারি করে, তুমি স্বীকার করো চুরি করেছো, করো স্বীকার, এখনই চুরি করেছো, ভিডিওগুলো তুমি চুরি করেছো, ডাইরেক্ট কপি করেছো, চুরি করেছো মন্ত্র, এটা তুমি স্বীকার করো।
কি স্বীকার কর? তুই স্বীকার কর চুরি করেছিস। কি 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 না শোন, কথা শোন, চুরি করে তো শিক্ষা নেওয়া যায় না, চুরি করে শিক্ষা দেওয়া যায় না।
না না, ইউটিউবে ব্যবসা করতে আসেনি তো, ইউটিউবটা এমনি চালাচ্ছ।
না না, ব্যবসা কে করছে? তুই ব্যবসা করছিস, আমি
না না, তুমি ইউটিউবে জ্ঞান দিতে এসছো না, লোকে জ্ঞান পেয়ে তোমার দেখে দেখে বড় হচ্ছে, জ্ঞানী হচ্ছে, তুমি জ্ঞান দিতে এসছো ইউটিউবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তুই তো মানে চার ছ বছর আগে তুই জ্ঞান দেওয়া শুরু করেছিস
আরে ভাই, আমি ব্যবসা করি যাই করি বয়ে গেছে, তুমি চুরি করতে গেলে কেন? তুমি স্বীকার করো চুরি করেছো।
না না, তুই তো তার আগে আমার আমার মন্ত্রগুলো চুরি করেছিস, ওই যে মন্ত্রগুলো তুই ছ বছর আগে চুরি করেছিস আমার গুরুর কাছ থেকে।
আচ্ছা একটা দেখাও তো যে এটা তো দেখাও যে এটা তোমার আগে আমি তোমার চ্যানেল থেকে দিয়ে আমার চ্যানেলে দিয়েছি, কবে দিয়েছি একটা দেখাও।
সব মন্ত্র
আমি ছ বছর আগে যেটা দিয়েছি তুমি এখন দিয়ে বলবে সেটা তোমার, আবার তুমি তুই তুই তুকারি করে বড় বড় কথা বলছো।
সেইটাই আমি বলছি যে এখন থেকে নয়, ছ বছর পাঁচ বছর নয়, কোনো মন্ত্র কারোর বাবার হয়
ও এটা কি গায়ত্রী মন্ত্র যে সর্বজনীন সবাই জানে, যে যার গুরুর আলাদা আলাদা মন্ত্র হয়।
না। তুই যখন গুরু করেছিস
আর যে মন্ত্রটা আমি দিয়েছি সেটা তুমি কোনো বই থেকে দেখাও, দেখাও তুমি।
কোনো মন্ত্র কি চেঞ্জ হয়? আরে ভাই, তুই কথাটা তো মানে কি বলতো, মূর্খ লোকের মতো কথাবার্তা।
না না, তুমি তো এক্ষুনি বললে আমি নাকি এখন আমার স্কুলের দরকার, কথা বলতে জানি না, হ্যান ত্যান।
আরে হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলছি
চুরি করেছো স্বীকার করবে কি না?
না না, দাঁড়া দাঁড়া, মন্ত্র একটা কাজ কর, শোন না, না আমার কথা শোন, তোর মন্ত্র যদি আমি চুরি করেছি মনে হচ্ছে তোর না, তুই আমি তোর জ্ঞান।
স্বীকার করবে কি না? আমি তোমার সাথে এত জ্ঞান নিয়ে কথা বলতে চাই না, জ্ঞান নিতেও চাই না, তুমি স্বীকার। আবার একটা হাস্যকর কথা কি, আমি এই শ্যুট মানে এটা এডিট করছি, এখন এডিট কমপ্লিট হয়নি, আমি তোমায় দেখাচ্ছি, এখনও এডিট চলছে। এডিট চলতে চলতে মামু কী করেছে, নিজের নাম্বার থেকে ফোন করেছে। এবারে আমি আর এখানে কি লিঙ্ক দেবো আর নাম্বার দেবো, লোকে ভাববে আমার নাম্বার, ফোন করবে। এইবারে বেটা আমি ভেবেছিলাম যে এবারে ফোন করেছে, এবারে হয়তো চিতে যাবে, মানে এবারে হয়তো নিজের ভুলটা স্বীকার করবে, না আবার গরম মারছে। এইটা আমি রেকর্ড করতে পেরেছি, মানে এই যে একটা রেকর্ড শুনলে এবারে পুরাটা শুনো, গরম কাকে বলে।
হ্যাঁ নমস্কার, সন্তোষ ব্যানার্জি, শিবু বলছি।
শুভ বলতে?
শিবু বলতে অনাথের নাথ চ্যানেলে যে ভিডিওগুলো পাঠিয়েছি বা যার সাথে কথা বললেন সে বলছি। অত যখন আপনার সাথে কথা হয় তখন ফোনটাতে মানে আমি যে জায়গায় কাজ করছিলাম ওখানে নেটওয়ার্ক ছিল না, ওই জন্য পার্সোনাল আমি এতক্ষণে ফ্রি হলাম।
না না, হঠাৎ আপনার তুই আপনি হয়ে গেল ব্যাপারটা বুঝতে পারলাম না তো।
তাহলে তুতুকারি করে বলি, যখন তোকে ফোন করেছিলাম না তখন আমার ফোনে নেটওয়ার্ক ছিল না, ঠিক আছে?
হুম, আমি কি ওসব জানার জন্য কোনো কিছু বললাম?
না না না, তুই বলছিস না কিছুক্ষণ আগে একটা রেকর্ডিং বানিয়েছে, নিজের ফোন থেকে ফোন কর, নিজের ফোন থেকে পরের ফোন থেকে কি কথা ইজ কথা।
হ্যাঁ, আমার ভিডিও আমার ভিডিও চুরি করা কেন হলো?
না না, আমি একটা কথা বলি শোন, প্রথমে শোন, মানে আমি মানে দরকার পড়লে ঘন্টার পর ঘন্টা কথা বলবো, তোর কাছে যাব।
আমার তো সময় নেই ভাই,
না না, তুই কে, তুই কি এমন ভিআইপি যে তোর সময় নেই? তুই কি মহাদেব?
আমার কাজ আছে। আমি ভিআইপি নাকি কে আমার তো বলার দরকার নেই। চুরি করা হয়েছে কেন
না দরকার নেই। এই যে আমাকে মানে সেই বাস কেন ঝাড়ে নিয়ে নাও, সেরকম গল্প হয়ে গেল এটা। হ্যাঁ,
আমি কেন জানতে যাবো? আমার দেওয়া চ্যানেলের ভিডিও কেউ আজ অবধি কপি করেনি। আমি কপি
আমার কেন আমার কোনো মন্ত্র মানে শোন শোন একটা কথা বলি, মানে ব্রহ্ম শব্দ ব্রহ্ম, আর শব্দ কারোর বাবার নয়, ঠিক আছে?
এ আমি জ্ঞান নেওয়ার জন্য ফোন তুলিনি।
না না, আমিও তোর জ্ঞান শোনার জন্য ফোন করিনি।
হ্যাঁ, আমি জ্ঞান দিচ্ছি না, আমার চুরি হয়েছে তাই আমি বলেছি।
হ্যাঁ, তো চুরি করেছি মানে তোর বাবার মন্ত্র নাকি চুরি করেছে?
তাহলে ইউটিউবে কেউ আজ অবধি দিতে পারেনি কেন সেম টু সেম?
না না, সেম টু সেম মানে মন্ত্র ওম হ্রিম ক্রিম মা কালী দুর্গা, এই নামগুলো কি মানে?
আরে যেগুলো সার্বজনীন গীতা বা বইয়ে পাওয়া যায় সেগুলো আলাদা, গুরুদেবের মন্ত্রটা হুবহু হলো কি করে?
না না না, তুই তন্ত্রে কতদিন এসেছিস? দাঁড়া দাঁড়া, অনেক কিছু কথা
আমি অত কথা বলতে যাচ্ছি না, আমি কদিন এসেছি আমি কি জানি, আমার অত জানার দরকার নেই।
কথা যখন বলতে চাচ্ছিস না ফোন কেন করছিলি না? কথা যখন বলবি না ফোনটা কেন করেছিলি?
আমার চুরি হয়েছে আমি করেছি।
কার চুরি হয়েছে? কোথায় চুরি হয়েছে? কি চুরি হয়েছে?
কালকে যদি কেউ তোমার ভিডিও ডাইরেক্ট কপি করে তুমি তাকে ফোন করবে না?
না না, কোনো দিন ফোন করবো না। এটা যেটা বোকা, যা তন্ত্র সম্বন্ধে জানা।
যা এখন দোষ চাপা দেওয়ার জন্য কথা হচ্ছে ভাই, এত বকে লাভ নেই।
দেখ দেখ একটা কথা বলি, হ্যাঁ
ভিডিও ডিলিট করবে না দোষ স্বীকার করবে?
কি দিলি তুই দোষ স্বীকার করবি ভুল।
এবার আপনারাই বলুন যে কুঁড়ে ঘর থেকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, কত পরিশ্রম কি ছিল, কি অবস্থা, কত ছুটেছি, কত শিখেছি, কত হেল্প করেছি, কত মানুষের সাহায্য করেছি, কত চেম্বার, কত রুগী, আপনারাই জানেন আমার পরিশ্রম কত। সেখানে কিন্তু কেউ চুরি হওয়ার পরে তাকে ফোন করতে সে আমাকে তুই তুকারে দিয়ে বলে তোর অকাত কি, তোর পড়াশোনা কত দূর, তুই বাংলা কথা বলতে জানিস আদৌ, তাহলে কেমন লাগে? এবার আপনারাই বলুন কি বলা উচিত। এটা আমার একটা পার্সোনাল বক্তব্য, কাউকে উল্লেখ করেও বলছি না, কিচ্ছু না। দেখুন, আমাদের এই লাইনে কোনো তান্ত্রিকের সাথে কোনো তান্ত্রিকের, যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছে, কারোর সাথে কারো সম্পর্ক ভালো নেই। তারা নিজেরাও জানে না কেন ভালো নেই, কেননা যে যার বড় বয়ে গেছে। নরসিংহ পূজায় আমি সবাইকে ইয়ে করি, নিমন্ত্রণ করি, অনেককে, আমার শত্রু বন্ধু সবাইকে করি পূজা, তো যদি আসে তো খুশি হব, তো অনেককেই করি। সেরকম অনেক ইউটিউব চ্যানেল আছে যার সাথে আমার কোনো টাই আপ নেই, কথা নেই, যারা তন্ত্র লাইনেই আছে, তো তাদেরকেও আমি ওরকম অনেক ইনভাইট করি। কেউ কেউ উত্তর পাঠায় যে আমার হয়তো সময় নেই। এদের মধ্যে হয়তো কেউ একজন ইউটিউব চ্যানেলে আমি ফোন করেছিলাম যে আমার বাড়িতে আসো, পুজো আছে, আনন্দ হবে। তো সে হয়তো সেই কলটার স্ক্রিনশট রেখেছে, রেকর্ডটা রাখেনি। এইবার আমার কোনো রুগী বা কোনো ইউটিউবে তো বহু লোক এর দুয়ার তার দুয়ার, মানে এক জায়গায় স্থিতি নেই। একবার আমাকে ফোন করলো, একবার ট্রেনের নাম্বার শেয়ার করে তাকে ফোন করলো, একে তাকে তাকে চারদিকে ফোন করে যায়। কিছু কিছু লোক বিভ্রান্ত আছে, কাজ করানো করাবে না, চারদিকে ফোন করে যাবে। কোনো এক ব্যক্তি বলছেন আপনি কি এই ব্যক্তিকে কখনো ফোন করে কিছু শিখতে চেয়েছিলেন, লে হালুয়া। আমি নিমন্ত্রণের জন্য ফোন করেছি, সেটার কল ডিউরেশনটা মানে কত সেকেন্ড কত মিনিট কথা হয়েছে সেটা স্ক্রিনশটটা বলছে, এই দেখুন Natural Power চ্যানেলের মালিক ফোন করেছিলেন আমার থেকে এই বিদ্যা শিখবে বলে, অথচ আমি তাকে তার কাছে শেখার জন্য ফোন করিনি, জাস্ট নেমন্তন্নের জন্য ফোন করেছিলাম। এইভাবে হয় না, মানে নিজেদের মধ্যে নিজেদের মানে এই লাইনের মানে কারোর সাথে কারো ঝগড়া নেই, অথচ কেউ কারোরটা সহ্য করতে পারে না, কেন জানি না। কি দরকার আছে ভাই, বন্ধু বান্ধব তো মিশলেই কি আছে? আমি যদি তার বাড়িতে যাই, সে যদি আমার বাড়িতে আসে, তাহলে আমি কি ছোটো হয়ে যাবো না সে ছোটো হয়ে যাবে? কিছুই হবে না। যাই হোক, এটা আমার সম্পূর্ণ নিজের ইয়ে ছিল। আপনাদের বক্তব্য কি একটু জানাবেন।